Prime Minister also uh, met today uh, with Professor Muhammad Yunus, uh, the chief advisor of the interim government of uh, Bangladesh.
হিন্দিতে একটা প্রবাদ আছে, এতদিন শুনেছিলাম, আজকে সেটা বুঝতে পারলাম। প্রবাদটা কি? মান না মান ম্যা তেরা মেহমান। Muhammad Yunus আজকে নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দিলেন, ভাই তুমি মানো আর না মানো, আমরা তোমার মেহমান, একটা মিটিং করো প্লিজ, একটা মিটিং করতেই হবে। শেষ অবধি ভারত সরকার মন থেকে না চাইলেও BIMSTEC এর মঞ্চে থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মিটিংটা হলো এবং সেই মিটিং এ Yunus সাহেবকে নিজের কথা সংযত করতে পরামর্শ দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কি কি হলো, মিডিয়া থেকে আনঅফিসিয়ালি কি কি জানা যাচ্ছে আর ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি কি কি জানানো হলো এই মিটিং নিয়ে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কেন বললাম মান না মান মেহতারা মেহমান? এমনিতে Bangladesh এর সঙ্গে ভারতের তো সম্পর্ক বরাবর ভালো, সেই স্বাধীনতার পর থেকে। এমনকি আপনারা জানেন একাত্তরে পূর্ব পাকিস্তান ভারতবর্ষের হাত ধরে ভারতের সেনা গিয়ে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে Bangladesh তৈরি করেছিল। যদিও সেই ইতিহাস, মুজিবুর রহমানের সেই মুক্তিযুদ্ধের ইতিহাস, ভারতীয় সেনার আত্মত্যাগের ইতিহাস মুছে দিতে চান কে? Muhammad Yunus সাহেব। BIMSTEC এর মঞ্চে দেখা হলো। ঢাকা থেকে বহুবার বা ভারতকে আর্জি জানানো হয়েছিল যাতে দ্বিপাক্ষিক বৈঠক একটা হয়, সেসব দিয়েও মেনে নেয়নি ভারত সরকার। একেবারে BIMSTEC এর মঞ্চে গিয়ে নাছোড়বান্দা Bangladesh এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজকে একটা আধ ঘন্টার মিটিং করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যেটুকু জানতে পারছি সেখানে Modi পরিষ্কার জানিয়ে দিয়েছেন Muhammad Yunus সাহেবকে যে পরিবেশ কলুষিত করতে পারে এমন কোনো কথা বলবেন না, দুদেশের মধ্যে সম্পর্কে ব্যাঘাত ঘটাতে পারে এমন কোনো এমন কোনো কথা কারোর বলা উচিত নয়, দুদেশের যে সুসম্পর্ক সেটা খারাপ করতে পারে এমন কোনো কথা বিদেশের মাটিতে কারোর বলা উচিত নয়। কোন দিকে ইঙ্গিত করেছে আপনারা সবাই বুঝতে পারছেন। চীন সফরে গিয়ে এই Muhammad Yunus সাহেব পরিষ্কার বলেছিলেন যে সেভেন সিস্টার্স এইসব দিকে ভারতের আমার উপর আমাদের উপর ভরসা করতে হবে, এইসব দিকে চীনকে ব্যবসা বাণিজ্য করতে বঙ্গোপসাগর উপকূলে এবং সেভেন সিস্টার্স সীমান্তে টেনে আনতে চেষ্টা করেছিলেন। এবং বরাবর তিনি ক্ষমতায় বসার আগেও সেভেন সিস্টার্স, Bangladesh যদি ডিস্টার্ব হয় সেভেন সিস্টার থাকবে না, তারাও ডিস্টার্ব হবে, এই সমস্ত কথা বলে উত্তেজিত করার চেষ্টা করেছিলেন। প্রধানমন্ত্রী Modi সুযোগ পেয়ে আজকে Muhammad Yunus সাহেবকে সেই দিকে ঠুকে দিয়েছেন।
চলুন আগে দেখে নিই কিভাবে Muhammad Yunus ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই বৈঠকে সাক্ষাৎ করতে এলেন তার দলবলকে নিয়ে। ভিডিওটা একবার দেখুন, দেখুন ভিডিওটা। দেখলেন প্রধানমন্ত্রী Modi দাঁড়িয়ে আছেন, Yunus সাহেব তার দলবল নিয়ে গেলেন বৈঠক করতে। আধ ঘন্টার বৈঠক হলো এবং পরিষ্কার বোঝাই যাচ্ছে Yunus সাহেবের পক্ষে এই যে ছবিটা, এটা বিশ্বকে একটা বার্তা দিতে হতো, বিশেষ করে তার দেশে এবং আমেরিকায়। ট্রাম্প সরকার আসার পর Bangladesh এর উপর সমস্ত গ্র্যান্ট বন্ধ হয়ে গেছে। আমেরিকা তাদের সমস্ত এড গ্র্যান্ট বন্ধ করে দিয়েছে এবং ট্রাম্পের বিশেষ বন্ধু নরেন্দ্র Modi, ফলে Modi কে সন্তুষ্ট করতে না পারলে ট্রাম্প এখন কোন রকমই Bangladesh কে আর কোনো বিষয়ে হেল্প করবে না, গ্রান্ট পাঠাবে না। এমনকি এই যে Bangladesh এর সেনা, Bangladesh এর আর্মি এই যে ওয়ার্ল্ড পিস কিপিং ফোর্সে যায়, আমেরিকা যদি কলকাঠি নেড়ে দেয় সেটাও হবে না। তাই Modi কে সন্তুষ্ট করা একান্তই দরকার। এবং Modi আর কি কি বললেন, যেটুকু আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের নিরাপত্তা, বিশেষ করে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেই নিয়ে নরেন্দ্র Modi Mohammad Yunus কে সাবধান করলেন যেটা কি হচ্ছে আপনার দেশে। চিন্ময় প্রভুর কথা উঠলো এবং হিন্দুদের উপর অত্যাচার নিয়ে প্রধানমন্ত্রী Modi কে Yunus সাহেব বললেন যে সব এত কিছু হয়নি, যা কিছু হচ্ছে সবই সোশ্যাল মিডিয়ার বাড়াবাড়ি, অল্প কিছু হচ্ছে সেগুলোকে বেশি বেশি করে দেখানো হচ্ছে। যেমন তিনি নিজে Bangladesh এর মিডিয়াকে বলে থাকেন, ঠিক তেমনই বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে। এবং যেটুকু আমরা জানতে পারছি যে Bangladesh এর বিভিন্ন মিডিয়াতে খবর হয়েছে যে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে Modi Yunus এর কথা হয়েছে, যদিও Modi এই নিয়ে কোনো কথা বলতে রাজি হননি। শেষ অবধি Yunus সাহেব বলেছেন যে শেখ হাসিনাকে অন্তত ভারত থেকে Bangladesh নিয়ে কোনো কথা বলতে, উত্তেজিত কথা বলতে বারণ করুন। আমি জানি না এরপরে Modi কি উত্তর দিয়েছেন। এ তো হচ্ছে Bangladesh এবং ভারতীয় মিডিয়ার কথা। ভারতের তরফ থেকে অফিসিয়ালি কি ঘোষণা করা হচ্ছে, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আজকে Muhammad Yunus এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিং নিয়ে অফিসিয়ালি ভারতের তরফ থেকে কি বললেন আপনারা দেখুন।
Uh, the um, Prime Minister also uh, met today uh, with Professor Muhammad Yunus, uh, the Chief Advisor of the interim government of uh, Bangladesh.
Uh, Prime Minister reiterated India's support uh, for a democratic, uh, stable, uh, peaceful, progressive, and inclusive uh, Bangladesh. Uh, he underlined that India believed in a people-centric approach uh, to the relationship and highlighted the cooperation uh, between the two countries over a long period of time that has delivered tangible benefits uh, to uh, people in uh, both countries. And in this spirit, he once again um, underlined to uh, Professor Yunus uh, India's desire to forge a, a positive and constructive relationship with Bangladesh uh, based on a spirit of uh, pragmatism. Uh, Prime Minister also urged in this regard that uh, uh, any rhetoric that uh, vitiates the environment is best avoided. Uh, on the border, uh, strict enforcement of the law and the prevention of uh, illegal border crossings, especially at night, uh, is necessary for maintaining uh, border security and uh, stability. Uh, there are a number of bilateral mechanisms between the two countries, and uh, these mechanisms could meet as appropriate to review and take forward uh, our ties. Uh, Prime Minister also underlined India's concerns related to the safety and security of minorities uh, in Bangladesh, including Hindus, and expressed his uh, expectation uh, that the government of Bangladesh would ensure their uh, security, including by thoroughly investigating all uh, cases of uh, atrocities uh, committed against uh, them. Uh, the Prime Minister also uh, congratulated Bangladesh on assuming the chair of uh, BIMSTEC and uh, looked forward to the forum further advancing regional cooperation uh, under the leadership of uh, Bangladesh. Uh, the leaders also exchanged views on other uh, issues and agreed to enhance uh, consultations and cooperation to advance regional integration, including under the uh, BIMSTEC uh, framework. Uh, the Prime Minister expressed his uh, conviction uh, that all issues of uh, mutual interest between the two countries would continue to be uh, addressed and resolved uh, bilaterally through constructive discussions in the interests of the uh, long-standing and uh, mutually bilat- uh, beneficial bilateral relationship between uh, the two countries.
অদ্ভুত একটা বিষয় আজকে দেখতে পেলাম।
Muhammad Yunus সাহেব এই যে BIMSTEC এ গেছেন, সমস্ত দেশের তাদের যারা প্রধান তাদেরকে তিনি উপহার দিয়েছেন এবং সেই উপহারের ছবি রয়েছে। এই যে Bangladesh এ যে জুলাই আগস্টের ঘটনা ঘটলো, শেখ হাসিনা নির্বাচিত সরকারকে সরানো হলো, যেটাকে কোটা বিরোধী একটা বিপ্লব বলে চালানো হচ্ছিল, তারপরে শেখ হাসিনা বিরোধী সরকারের বিরোধী আন্দোলন হলো, সেই সংক্রান্ত ছবি সবাইকে দিয়েছেন। কিন্তু অদ্ভুতভাবে Yunus মিয়া প্রধানমন্ত্রী মোদীকে যে ছবিটা দিলেন সেটা অদ্ভুত। কবেকার ছবি? জানুয়ারি তিন দু হাজার পনেরো, অর্থাৎ আজ থেকে দশ বছর আগেকার ছবি দিলেন। কিসের ছবি? একশো দুই ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস মুম্বাই হয়েছিল দু হাজার পনেরো তেসরা জানুয়ারি। সেখানে প্রধানমন্ত্রী Modi Muhammad Yunus কে গোল্ড মেডেল দিয়েছিলেন। সেই ছবিটা দিয়ে আজকে Yunus মিয়া বলার চেষ্টা করলেন যে আমাদের সম্পর্কটা কিন্তু দশ বছরের পুরনো, দু হাজার পনেরো তেসরা জানুয়ারি আপনি আমাকে গোল্ড মেডেল দিয়েছিলেন। এটা Muhammad Yunus সাহেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলার চেষ্টা করলেন উপহারের মাধ্যমে। হঠাৎ মোদীকে দু হাজার পনেরোর কথা গোল্ড মেডেল দিয়েছিলেন, একথা কেন Yunus মিয়াকে মনে করাতে হলো সেটা Bangladesh এর মিডিয়া নিশ্চয়ই ভালো বলতে পারবে। বিক্রম মিশ্রির কথা শুনলেন এবং আরো যেটুকু বলার কথা, চিন্ময় মহাপ্রভু এবং হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কথা হয়েছে, সীমান্ত সন্ত্রাস নিয়ে কথা হয়েছে, রাতের অন্ধকারে যেভাবে সীমান্ত পেরিয়ে রোহিঙ্গা জঙ্গি এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকছে সেটা নিয়ে Yunus সাহেবকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi। সীমান্ত পেরোনো নিয়ে কথা হয়েছে, এই সবকিছু নিয়ে কথা হলো, ভালোই হয়েছে। Bangladesh এর সঙ্গে এমনিতেই ভারতের সম্পর্ক বরাবর ভালো, আপনারা জানেন। তাই আশা করব এই বৈঠকের পর অন্তত Bangladesh এর তরফ থেকে, বিশেষ করে Muhammad Yunus এর তরফ থেকে যেরকম উদ্দেশ্যমূলক কথা বলা হচ্ছিল সেভেন সিস্টার্সকে নিয়ে, সেটা অন্তত এবার কম হবে। Bangladesh এর মানুষ যেমন ভারত বিদ্বেষী মনোভাব, তাদের এই মনোভাব আশা করি কম হবে। জানি না এই বৈঠকের পর Bangladesh এর তরফে প্রতিক্রিয়া কি হবে। ভারতের তরফ থেকে, বিশেষ করে এই বাংলার তরফ থেকে সবাই চান যে ভারত এবং Bangladesh, পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর যেরকম সুসম্পর্ক ছিল আগেও, সেই ধরনের সুসম্পর্ক ফিরে আসুক, চিন্ময় মহাপ্রভুকে মুক্তি দেওয়া হোক এবং হিন্দুদের উপর অত্যাচার কমানো হোক, এটাই বাংলার মানুষের আশা অন্তত আজকের বৈঠকের পর। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার পৃথিবীতে এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।